আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। কানাডা সম্পর্কে অনেক এজেন্সি বা অনেক ধরনের লোকজন ভিডিও বানাচ্ছেন যারা বলছেন যে এখন আরও ইজিতে ভিসা দিবে। এই ব্যাপারে আমার দর্শক যারা আছেন, আমাকে ফলো করেন বা আমাকে যারা ভালো জানেন, তারা আমার কাছে জানতে চান অনেক সময় অনেক কিছু। তো আসলে আমি অথেন্টিক কোনো ধরনের নিউজ পাচ্ছি না, বা আমার সাথে কানাডাতে যাদের লয়ার আছেন, যাদের সাথে আমি কথা বলি কন্টিনিউ, বা যারা আছেন তাদের সাথে কথা বলি, এখন পর্যন্ত কোনো মানে একটা সিদ্ধান্তে যে বুঝতে পারতেছে না যে কতটা হারে ভিসা দিবে, কি কি রিকোয়ারমেন্ট আবার নতুন করে করবে বা কি কি ডিমান্ডেড আছে, এগুলি এখন তো কোনো সমাধান আসেনি। 20শে জানুয়ারির পরে হয়তো সমাধান আসতে পারে। এই ব্যাপারে নিয়ে কিছু আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন অনেক ইউটিউবার আছেন বা অনেক এজেন্সি আছেন, তারা হঠাৎ করে বলতেছেন যে এখন ইজিতে ভিসা দিবে, কানাডা সরকার অনেক সহজ করে দিচ্ছে। আমার আসলে জানা নেই, আমি প্রতিদিনই এই কানাডা সম্পর্কে আমার খুবই আগ্রহ থাকে জানার যে কানাডাতে যারা লয়ার আছেন বা সলিসিটার আছেন বা ওখানে যারা আইআরসিসিতে আমার পরিচিত যারা লোক আছেন তাদের সাথে আমি কন্টিনিউ যোগাযোগ করি এবং জানতে চাই যে বর্তমান অবস্থা কানাডার কি হবে এবং ফিউচারে কতটা ভিসা দিবে বা কতটা ভিসা এখন ইস্যু হচ্ছে বা এখন তারা কি সিদ্ধান্ত নিচ্ছে গভর্নমেন্ট। আসলে তারা একত্রভাবে কোনো ধরনের রেজাল্ট আমাকে দিতে পারতেছে না বা এখন তো সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। কারণ হচ্ছে কি, মূলত ডিপেন্ডেন্ট হবে যে 20শে জানুয়ারির পরে বা ট্রাম্প সরকার যখন বসবে ক্ষমতায়, তারপরে হচ্ছে যদি আমেরিকা থেকে কানাডাতে অনেক লোক অভিবাসন যাওয়ার জন্য চেষ্টা করে বা বর্ডার ফাঁকি দিয়ে বা যে কোনো ওয়েতে হোক তারা যদি কানাডাতে ঢুকে, তারপরেই হচ্ছে একটা সিদ্ধান্তে তারা পৌঁছে যাবে বা সিদ্ধান্ত নিবে। এর আগে সিদ্ধান্তটা নিচ্ছে না, কারণ এখন পর্যন্ত বর্ডার খুবই কড়াকড়ি চলতেছে, কানাডা আমেরিকার বর্ডারটা খুবই কড়াকড়ি চলতেছে। তো সেই বিষয় নিয়ে যদি আগের মতো ঢল নেমে যায় বা প্রচণ্ড ভিসা দিয়ে ওই দেশে অনেক এমিগ্রেন্ট অবশ্যই অ্যাপ্লাই করেছেন, সবাই জানেন যে অ্যাসাইলাম নিয়েছেন, সে জায়গায় কানাডার গভর্নমেন্ট বিভ্রান্তর মধ্যে আছেন এবং নতুন করে তারা কোনো বিপদে পড়তে চাচ্ছেন না, সেই জন্যই তারা কোনো ডিসিশন নিতে পারতেছেন না বা সিদ্ধান্ত এখনও নেননি। তবে অনেক অনেক সিস্টেমে হচ্ছে যেটা 10 বছরের ভিসা আর দিবে না, সেটা সিদ্ধান্ত হয়ে গেছে ফাইনালি। বাট এখন যারা হচ্ছে বলতেছেন যে সহজে ভিসা দিবে আবেদন করলে, এটা আসলে একটা মিথ্যা কথা বলবো আমি। আমার কাছে এ ধরনের কোনো নিউজ নাই বা এ ধরনের কোনো ধরনের ওয়ে আমি জানতে পারি নাই এখনও যে সহজভাবে ভিসা দিবে আবার বা দিতে যাচ্ছে, এরকম কোনো নিউজ আমার কাছে নেই। যারা আমাকে ভালোবাসেন বা আমার দর্শক আমার কাছে জানতে চেয়েছেন তাদেরকে উদ্দেশ্যে বলবো যে ভাই, এখন পর্যন্ত আমার কাছে কোনো অথেন্টিক নিউজ নেই যে সহজভাবে ভিসা দিবে বা একদম মানে তারা দিনদায় ভিসা দিবে, আগের মতো মানে শর্ট টাইমে ভিসা দিবে, এরকম কোনো রিকোয়ারমেন্ট এখনও কোনো ওয়েবসাইটেও দেয়নি বা গভর্নমেন্ট নিউজেও বলেনি বা গভর্নমেন্ট কোনো ধরনের কোনো ক্ষেত্রেও এখন তৈরি বলেনি। শুধু একটা জিনিস আছে যে 20শে জানুয়ারি পরে একটা ডিসিশন আসবে, যে সেই ডিসিশনটা দেখবে যে বাইডেন তো চলে যাচ্ছে, তারপর ডোনাল্ড ট্রাম্প যে বসে যাবে, সেই 20শে জানুয়ারির পরে ডোনাল্ড ট্রাম্প বসলে বোঝা যাবে যে আমেরিকাতে যদি সেই ধরপাকড় শুরু হয়ে যায় বা আমেরিকাতে যারা আছেন ইলেগাল তাদের উপরে যদি কোনো একটা প্রবলেমে আসলেই পড়ে যায় বা ক্রিয়েট করেন, তাহলে হয়তো মানুষ পাশের দেশ কানাডাতেই ছোটাছুটি করবে। এটা কানাডা গভর্নমেন্ট কিন্তু অলরেডি বুঝে ফেলছেন বা সেই আশঙ্কায় তারা আছেন। সেই বর্ডারে যদি এরকম কোনো কিছু অনেক লোক ধরা পড়ে বা অনেক ঝামেলা হয় বা লোক ঢল নেমে যায়, যাওয়ার জন্য প্রস্তুতি নেয় বিভিন্ন ওয়েতে, তাহলে একটা তারা সিদ্ধান্ত পৌঁছে যাবে যে কোন সিদ্ধান্তে গেলে তারা কি হবে। কেননা ভিসাটা এখন এই মুহূর্তে টোটালি কিন্তু খুবই কম হারে দিচ্ছে ভিসা, বেশি ভালো ভিসা দিচ্ছে না এখন বর্তমানে। যেটা লিগাল কথা হচ্ছে এখন কিন্তু খুবই খুবই কম কম ভিসা আসতেছে, খুবই মানে কাগজপত্র যাচাই বাছাই করে যাদেরকে ভিসা অফিসার মনে করে যে এদেরকে ভিসা দেওয়ার প্রয়োজন তাদেরকেই শুধু ভিসা দিচ্ছে। অনাহারে কোনো ধরনের 2 নাম্বার 3 নাম্বার পেপার দেখিয়ে আগে যেরকম নিতে পারছিল সেরকম আর কোনো সুযোগ সুবিধা নেই, সেই ভিসাগুলো হচ্ছে না। তো তারপর লিগ্যাল কাগজেও অনেকেরই ভিসা দিচ্ছে না, সেটাও ঠিক আছে, বাট কিছু কিছু ভিসা হচ্ছে, একদমই যে হচ্ছে না তা না, কিছু কিছু ভিসা হচ্ছে, বাকি ভিসা হচ্ছে না। তো আমি মনে করব যাদের ভিজিটর কম আছে বা কাগজপত্র একটু দুর্বল আছেন তারা এই মুহূর্তে ভিসা দিয়ে না, 20শে জানুয়ারির পরে একটা সিদ্ধান্ত আসুক, তারপরে আপনারা ভিসা জমা দেন বা আবেদন করেন, সেটার জন্য ভালো হবে আমি মনে করি। আমার পরামর্শ দিতে তো কোনো সমস্যা নেই, যেটা আমি লিগ্যাল পরামর্শ হচ্ছে 20শে জানুয়ারির পরে আপনারা যারা আগ্রহ প্রকাশ করতেছেন যাবেন কানাডাতে বা ইচ্ছা প্রকাশ করতেছেন, তারা 20শে জানুয়ারির পরে সেই চিন্তাভাবনাটা করেন বা সাবমিটটা করেন, এর আগে করে না। কেন একটা ডিসিশন যখন আসবে বা গভর্নমেন্ট থেকে, তারপর যদি আপনি জমা করেন সেটাই ভালো হয়। কারণ এই মুহূর্তে আপনার ফাইলটা জমা দিলেন, আপনি একটা রিফিউজ লেটার খেয়ে ফেললেন বা পাসপোর্টটা একটা ব্যাকগ্রাউন্ড আসলো যে আপনাকে ভিসা দিবে না, এরকম কোনো ঘটনা না। রিফিউজ হওয়াটা মানে কোনো বড় বিষয় না, ইস্যু না, রিফিউজ হতে পারে বা সে আবার রিঅ্যাপ্লাইও করা যায়। বাট হচ্ছে রিফিউজ খাওয়ার কী দরকার আছে, আপনি একটু ধৈর্য সহ্য করে দিলে কোনো সমস্যা নেই, একটু লেট করে দেন। বা যারা বলতেছে যে এখন ভিসা দিচ্ছে বা সহজভাবে ভিসা দিবে, তারা হচ্ছে একটা মিথ্যা কথা বলতেছে। তারা হয়তো এজেন্সির লোক বা তারা এখন দালাল চক্রের লোক, তারা হয়তো 2 টাকা বিনিময়ে তাদের কাজ বাজ বন্ধ হয়ে আছে। অনেক এজেন্সি এখন হতাশ এই ব্যাপারে, কানাডার ব্যাপারে। অনেকেই ক্লায়েন্ট থাকতো কানাডার, বিশেষ করে অনেক ক্লায়েন্ট থাকতেন কানাডার, তারা কিন্তু অনেক এজেন্সি হতাশ এই মুহূর্তে। তারা হয়তো বিভিন্ন ভিডিও ছাড়তেছেন বা অ্যাপ্লাই করতে বলতেছেন, আমিও জানি অ্যাপ্লাই করতে বলতেছেন। আমি বলবো, নিষেধ করবো যে এই মুহূর্তে যারা আগ্রহ প্রকাশ করে বসে আছেন তারা এই মুহূর্তে একটু লেট করেই দেন, জানুয়ারির পরে দেন, তাহলে ভালো হবে। 20শে জানুয়ারির পরে যে কী সিদ্ধান্ত আসতে পারে বা কী সিদ্ধান্ত আসবে, তাহলে আপনার জন্য বেটার কিছু হবে। তো এই ছিল আসলে মূল কথা আমার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।